কঠিন তপস্যায় মহাদেবকে পতিরূপে পেলেন পার্বতী। বিবাহকালে শিবের উগ্ররূপের বিপরীতে মা নিলেন চন্দ্রঘণ্টা রূপ। কৈলাসের গুহায় শুরু হয় তার নতুন জীবন। নতুন সংসারে পা রেখে হতবাক হয়ে যান দেবী পার্বতী। অন্ধকার গুহা, অগোছালো, চারিদিকে মাকড়সার জালে ভরা। নববধূ বেশেই মা শুরু করেন তার নতুন ঘরের সংসার। ওদিকে শিবের বরপ্রাপ্ত তারকাসুর জানতেন যে একমাত্র পার্বতী পুত্র ছাড়া তার বধ অসম্ভব। তাই শিব পার্বতীর সংসারে অনিষ্ট সাধনের জন্য তিনি জাতকাসুরকে পাঠান। তখন গভীর ধ্যানমগ্ন শিব। একাকিনী পার্বতীকে সসৈন্য আক্রমণ করে জাতকাসুর। দেবীর হাতে নিহত হন জাতকাসুর। এ তো গেল এক টুকরো গল্প। নবদুর্গার বাকি কাহিনী জানতে দেখুন নবরূপে দেবী দুর্গা, ঠিক ভোর পাঁচটায় জি বাংলায়।